সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এভারেজ একশো আশি টাকার একটা ভিডিও দেব। প্রত্যেকটা ড্রেস, গাউন, হিজাবি গাউন, লং, শর্ট, tops, এখানে বিভিন্ন কোয়ালিটির ড্রেস আছে। এগুলো এভারেজের দাম থাকবে একশো আশি টাকা। রুবেল ভাই ভিডিওটা দেখাবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আমি দুইটা কথা বলি। এই যে এই ড্রেসটা দেখছেন, এগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল, যেহেতু স্টক ক্লিয়ার অফার এক পিসই আছে, একশো আশি টাকা পেয়ে যাবেন।
আচ্ছা জি,
পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এই কলারটা একটু সোজা করেন তো।
হ্যাঁ,
এখানে এগুলো বাটন সিস্টেম করা আছে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন এভারেজে একশো আশি টাকা করে, ঠিক আছে।
এগুলো এক পিস করে আছে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে।
এই যে দেখেন, chicken, Indian chicken, chicken curry, একশো আশি টাকা।
পুরোটা দেখেন chicken curry, ঠিক আছে। পুরোটা এইভাবে চিকেন কারি থাকবে, এরকম চিকেন কারি কাজ থাকবে, একশো আশি টাকা। আপনি দেখান,
এই যে এই ড্রেসটা আমরা সেল করছি চারশো করে, কিন্তু আজকে এই ভিডিও, শুধু এই ভিডিও দেখলে অর্ডার করে একশো আশি টাকা পেয়ে যাবে।
একশো আশি টাকা।
দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই যে দেখেন, লং লং গাউন প্রাইস একশো আশি টাকা,
একশো আশি টাকার ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন দেখে, ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করবেন। এটা কিন্তু একটা কাপ্তান, ঠিক আছে, বাদুর কাপ্তান, মানে এই যে নিচে এরকম থাকবে,
আপনার একশো আশি টাকা। এই যে দেখেন, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই ভিডিওটা কিন্তু স্পেশাল হতে যাচ্ছে, ফ্রাইডে স্পেশাল ভিডিও, একশো আশি টাকা অফার প্রাইস একশো আশি।
ঈদ অফার একশো আশি টাকা। এটা আবার একটা দেখেন সাদা টপস, শার্ট স্টাইলের, এটা ডিমের কুসুম কালারের টপস,
এই যে দেখেন, চারশো টাকার মাল একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো টাকার প্রোডাক্ট।
এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা শার্ট একশো আশি টাকা। এটা হবে টপস একশো আশি টাকা, ঠিক আছে। একশো আশি টাকা পেয়ে যাবেন। এটা হলো একটা কামিজ,
কামিজ প্যাটার্ন একশো আশি, ওয়ান পিস ইউজ করা আছে একশো আশি টাকা।
এটাও কামিজ, এগুলো হবে কামিজ একশো আশি টাকা, নিচে উপরে কাজ করা,
এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, একশো আশি টাকা দিয়ে দিচ্ছি,
একশো আশি টাকা,
চায়না লিনেন ফ্যাব্রিক, একশো আশি টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, ফ্রাইডে স্পেশাল অফার একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো আশি টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, একশো আশি টাকা। লিলিনের এই গাউনগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রত্যেকটার এক পিস দু পিস করে আছে, ঠিক আছে। এটার এক পিস আছে টাইগার প্রিন্ট, এটা একটা শার্ট টপস, এটাও শার্ট টপস,
শার্ট টপস একশো আশি টাকা প্রাইস। এই যে দেখেন কি দিচ্ছি, একশো আশি টাকা,
এটা একটা টপস,
একশো আশি। হ্যাঁ,
এটাও একটা টপস, দেখেন কাজ করা। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। এটাও পাবেন মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকা।
হুম, ফ্রাইডে স্পেশাল অফার একশো আশি।
স্ক্রিনশট নিবেন আর কয় পিস নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রত্যেকটার এক পিস দু পিস করে আছে, একশো আশি টাকা।
একশো আশি টাকা, ঠিক আছে? একশো আশি টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো আশি টাকা পেয়ে
ক্যাশ অন ডেলিভারি একশো আশি টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, একটি টাকা অগ্রিম দিতে হয়।
একশো আশি টাকা করে।
আগে প্রোডাক্ট পরে টাকা। একশো আশি।
যে নিবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার দেখে অর্ডার করবেন, একশো আশি টাকা করে পেয়ে যাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমাদের শোরুম ভিজিট করতে চাইলে এই অ্যাড্রেসে চলে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।